এ শুধু গান নয়, গানের গল্প।
সে ডানা মেলে উড়ে যায় অল্প অল্প একদিন
প্রতিদিন, একদিন প্রতিদিন।
একদিন প্রতিদিন। কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
কেন সে গান গায় সে কথা অজানা, সে স্বর সন্ধির সন্ধিতে নিশানা।
সে কাকে ডাকে কে মনে রাখে, আলো ছায়া মাখা হারানো দিন। সে শুধু গান নয় প্রাণের স্পন্দন, যার কথা মালা হয়ে ওঠে চন্দন সুবাসে প্রতিদিন একদিন।
সে শুধু গান নয়, প্রাণের স্পন্দন, যার কথা মালা ওঠে চন্দন সুবাসে প্রতিদিন, একদিন প্রতিদিন।
ঠিক এই মুহূর্তে বা এই সময় প্রত্যেকটা একটা সেট অফ মাইন্ড তোমার যা আছে, মুড, পুজো এসে গেছে, পুজো একদম কড়া নাড়ছে, মানে কলকাতার লোকজন হৈ হৈ করে ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছে মহালয়ার দিন থেকে, ঠিক আছে?
উফ, ও আসলে আমার জান বেরিয়ে গেছে।
তো সেই সব মিলিয়ে বা পুরনো নস্টালজিয়া, পুজোর গান, ঠিক কোন গান দিয়ে তুমি শেষ করতে চাইবে?
পুজোর গান বলে কি এখন কিছু হচ্ছে?
না, ওই সময় তো হতো, একটা দীর্ঘ সময় ধরে হয়েছে, তার মধ্যে প্রিয় গান কোনটা যেটা দিয়ে আজকের এই এপিসোডটাকে আমরা একটু এগিয়ে নিয়ে যাব?
হ্যাঁ, পুজোর গান মানে ধরো মানে বেসিক ডিস্ক না ফিল্ম?
বেসিক অবশ্যই।
বেসিক। চলো বাজি।
নাম রেখেছি বনলতা, আবার সুধীন দাশগুপ্ত। এই মানুষটা না একবার সুধীন দাশগুপ্ত আচ্ছন্ন হয়ে থাকে। এখানেই শেষ নয়, আমরা পুজোতে আসবো, পুজোর পরে আসবো, প্রতি মুহূর্তে প্রতিনিয়ত এই গানটির ঘরে আমরা আসবো। আর এই মানুষগুলোকে নিয়ে যারা নিজেরা আস্ত আর্কাইভ, যারা এক একটা বইয়ের মতো, সে না পড়া বইয়ের মতো, মলাট না খুললে বোঝা যাবে না যে কি আছে ভেতরে। আপনারাও পড়বেন, আমরা তো পড়ছি।
গান গানটি গান গানটি গান গানটি গান গানটি।
কারণ এক্ষুনি কথা বলতে বলতে যেটা দুটো শব্দ কানে এলো, যে হারমোনিকার ক্ষেত্রে যে ব্লোয়িং এবং ইমোশন। আচ্ছা, আমার কোথাও একটা মনে হয় যে ব্লোয়িং এবং ইমোশন কলকাতার একটা মিউজিকের মধ্যে কোথাও মিশে আছে বোধহয়। তোমার ঠিক কি মনে হয় যে কলকাতার যে সমস্ত মিউজিক, যে অ্যাংলো ইন্ডিয়ানদের রেখে যাওয়া মিউজিক বা তাদের যে একটা স্কুলিং, তাদের একটা ফ্লেভার, যে ইংরেজরা চলে যাওয়ার পর সে ওয়েস্টার্ন মিউজিকের কালচার, আর কলকাতায় অদ্ভুত একটা ডাইভার্সিটি, যেখানে কোথাও একটা দিকে পাড়ায় জলসা হচ্ছে, কোথাও পার্ক স্ট্রিটে একটা গান বাজনা হচ্ছে, আবার কোথাও রবীন্দ্রসঙ্গীত হচ্ছে, কোথাও ইন্ডিয়ান ক্লাসিক্যাল হচ্ছে, ডোভারলেন হচ্ছে। তো সেই সময়ের যে বিভিন্ন ধরনের জলসা বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানে এই ইনস্ট্রুমেন্টটার কদর কীরকম ছিল?
প্রচুর বাজাতেন।
আচ্ছা আচ্ছা, কীরকম?
আমি হয়তো কম বাজাতাম, কিন্তু মিলনদারা প্রচুর প্রোগ্রাম করতো।
হ্যাঁ,
একটা গিটার বড় জোর, অ্যাকর্ডিয়ন, মুরকিরা বাজাতেন মিলনদার সঙ্গে,
হুম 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 হুম, আচ্ছা,
খোকনদাও বাজাতো। তা তখন ইনস্ট্রুমেন্টালের একটা এজ ছিল, মানে একটা ক্রেজ ছিল।
হুম হুম হুম,
এখন যেটা একদম সব কন্টি হয়ে গেছে।
যে এটাই একটা গানকে রিপ্রেজেন্ট করছে বা একটা খুব চেনা মিউজিক বা একটা একদম নতুন ধরনের একটা ইনোভেটিভ মিউজিককে এই ইনস্ট্রুমেন্টের মধ্যে নিয়েছে। সেরকম কোনো স্মৃতি মনে আছে অনুষ্ঠানে বাজানোর, ওই কম বয়সে, 70-এর দশক?
কম বয়সে একটা স্টেজে উঠলে লোকে একটা গানই বলতে হয় আপনার দিল।
তাই তো আমরা বলছি হ্যাঁ আপনার দিল, হ্যাঁ আমাদের দিলও চাইছে এখন একটু যাই না গানটায়।
চল সি
এটা কার কম্পোজিশন?
শচীন দেব বর্মন।
আচ্ছা,
আর হারমোনিকাটা বাজানো আর ডি বর্মনের।
আর ডি বর্মনের। এটা শোনা গেছে উনি নাকি অসামান্য এক হারমোনিকা প্লেয়ার ছিলেন।
ওরে বাপরে বাপ, প্রচুর ছবিতে বাজিয়েছে।
প্রচুর ছবিতে লক্ষ্মীকান্ত ম্যান্ডোলিন বাজাতেন, উনি হারমোনিকা বাজাতেন।
মিলনদা ওপেনারে অ্যাসিস্ট্যান্ট ছিলেন, মিলনদা বাজাতেন, কিন্তু মিলনদা দুঃখ করতো জানো তো কাজল, শচীন কর্তা কোনোদিন আমার রিহার্সাল করে ও মিলন এটা পঞ্চম বাজাইব,
আচ্ছা,
একটা টিপিক্যাল টাইপের বাজাতো কিন্তু।
ভীষণ ব্রাইট, একটা অদ্ভুত ব্রাইটনেস সেই বাজনার মধ্যে, অত বছর আগের বাজনা। আমরা একটু শুনি, আমরা একটু শুনি। শুনতে ভালো লাগছে, কি সহজ সুর, যতবার শোনা যায় ততবার যেন এটা একটা সিগনেচার টিউন হয়ে যায়, এভারগ্রিন।
এভারগ্রিন কিন্তু।
কিন্তু এর পেছনে যে একটা অসম্ভব খাটনি রয়েছে, একটা লার্নিং প্রসেস রয়েছে,
আর ডি বর্মন যেভাবে বাজিয়েছিলেন না, আমি জিজ্ঞেস করেছিলাম ওকে, ও একটা ডিক্সিল্যান্ড স্টাইলে,
মানে আমরা ডিক্সিল্যান্ড জ্যাজ যেটা জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ, তা এরা এখানে বাজাবে, আমি কাউকে ছোট করছি না আর কি,
আচ্ছা, না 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 না,
ও বাজায়নি।
Straight note.
এবং হারমোনিকাতে যেহেতু সি হারমোনিকাতে সি মেজর আর ডি মাইনার হয়, ও প্রপার জায়গায় কিন্তু ওইখানে টাংটা ইউজ করতো কর্ড।
হুম হুম,
আর তার লাস্টে চিন্তাই করে যেন ওই যুগে ওই ট্রিল করা,
হ্যাঁ, ওই যুগে ওইরকম ট্রিল করা হারমোনিকাতে। তার মানে গ্রামাটিক্যালি তার অ্যাপ্রোচ এবং তার নোটেশনস, তার লার্নিং প্রসেস, এটাও তো একটা লেন্দি প্রসেস আর ভীষণ কঠিন একটা ব্যাপার।
50 বছর কি পরে কি হবে সেটা ও বুঝতে পারতো
কিন্তু শিখতে গিয়ে আপনার মনে হয়েছে কখনো যে খুব কঠিন, কেন এই ইনস্ট্রুমেন্টটা ধরলাম?
না। আমি তো আগে নিজে বেড়াতে পারতাম, তো আমি আবার ডেভেলপ করি, মানে এটা যেমন এই যে হারমোনাইজিং যেটা, যেমন অন্য কিবোর্ডও বলছি, তাপস বলছে যে এটা তো সাংঘাতিক, মানে ওই যে ডবল স্টপ যেটা
হুম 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 হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ডাবল স্ট্রোক
একজন হারমোনাইজিং কেউ করে না,
it's very difficult.
আর প্লেন বাজাও, আর এসব এরা ডিফেক্টিভ, এটা পৃথিবীর কোনো এই পুরো হাসাহাসি করে।
এই যে ট্রেমেলোটা আনা, একটা আর্টিফিশিয়াল ট্রেমেলো, হুম,
হ্যাঁ, ট্রেমোলো তো মানে যেমন এখন অনেক চেঞ্জ হয়ে গেছে ওদের হারমোনিকা। তুমি এ মাইনার দাও, মানে এটা তো একটা এর মতো হয়ে গেছে সোলের ওই পার্টটা,
ও বিখ্যাত হারমোনিকা পার্ট, কি অপূর্ব কম্পোজিশন। এই কম্পোজিশনটা ভানুগুপ্তর করা,
ভানুদার বাজানো।
ভানুদের বাজানো।
ভানুদা আবার এখানে মারা গেছে, ভানুদা আমার সঙ্গে খুব হয়েছিল বলে এখানে সবাই বলে ও বাজানো, কেউ বলে না ওসব আপনার কমপ্লেন, কেউ বলে না, সবাই জানে আপনি যেমন যাকে নিয়ে আলোচনা করছিলাম, ও বলতে এটা আড়ি বাবু বাজায়নি, আড়ি বাবু নিজে বাজিয়ে ভানুদার বাজানো।
অসাধারণ ফিল, অসাধারণ ফিল।